নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। রাস্তার ধারে 1,70,000 টাকার মোটর সাইকেল রেখে ধান কাটতে গিয়ে মোটর সাইকেল খোয়ালেন অমিত গোয়ালা নামের এক যুবক। কে বা কাহারা তার মোটর সাইকেলটি চুরি করে উধাও হয়ে যায়। ঘটনাটি ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বুধবার বিকেল 5টা নাগাদ কাবুগঞ্জ এজেন্সি রোডে। উল্লেখ্য, পালই চা বাগানের বাসিন্দা জাদিস গোয়ালার পুত্র অমিত গোয়ালা এদিন সকাল 10টা নাগাদ তার পালইর বাড়ি থেকে তার মোটর সাইকেলটি নিয়ে কাবুগঞ্জ এজেন্সি রোডে যান ধান কাটতে। বিকেল 5টায় রাস্তার ধারে ফিরে এসে দেখেন বাইকটি সেখান থেকে উধাও। এ সংক্রান্ত ঘটনা নিয়ে বৃহস্পতিবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন অমিত গোয়ালা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ও আমার গাড়ি চুরি হয়েছে, রাখিয়া গেছিলাম।
বন্ধ ধান কাটা।
বন্ধ ধান কাটাত গেছিলাম, আয়া দেখলাম গাড়ি নাই।
Agency road.
Agency road.
কোন জায়গা?
ও কাবুগঞ্জের সামনে।
কাবুগঞ্জের সামনে এজেন্সি।
কাবুগঞ্জ সামনে এজেন্সি রোড, পালই বাগান।
কিতা করো?
ও তো রুজি কাম করি।
কই গেছলা কালকে?
কালকে ধান কাটাত গেছিলাম।
কিতা লইয়া?
বাইক লইয়া।
কিতা bike?
Bike TVS rider.
হ্যাঁ, এটা কই রাখছলা?
রাস্তাত। রাস্তার ধারো রাখলাম। আর গেছিলাম ধান কাটাত, আইয়া দেখলাম নাই।
কটার সময় গেছলা?
গেছিলাম।
সকালে 10টার সময় গেছি।
সকালে 10টার সময় গেছি, অনো আন্ধার হয়ে গেছে।
আইয়া কিতা দেখো?
আইয়া দেখলাম বাইক নাই অনো। খোঁজাখুঁজি করছি, বেজান পাইছি না অনো বাইক। এখন থানাত আইছি, এরপরে না পাওয়া, ধলাই থানাত।
কেস দিবাই?
হয়, এখন কেস দিলাইছি।
দিলাইছো?
হয়।
আচ্ছা, তোমার নাম কিতা?
অমিত গোয়ালা।
বাড়ি কোন জায়গা?
বাড়ি পালই চা বাগান।
বাইকটা কি ধরনের বাইক?
কালা রঙের বাইক।
কিতা মার্কা? কিতা মডেল?
TVS rider.
কে নিছে তবু এটা?
এগুলো এখন কইতাম পারলাম না কে নিছে। দেখছি না কইয়া।
আচ্ছা, আচ্ছা। তুমি কিতা কাজ করো?
রুজি রোজগার করি।
কিতা লাগি গেছলা কেন কাবুগঞ্জ?
ধান কাটাত গেছিলাম।
বাইকটা কই রাখছলা?
ও তো রোডের সামনে।
কালকে আমার ছোট ভাই কাবুগঞ্জ বাইপাস রোড যেটা নতুন বনছে, গ্যাস এজেন্সি রোড, এখানে বাইক রাখিয়া হে ডেলি রুজি রোজগার কাজও যায়। আর রুজি রোজগার কাজও যায় ডেইলি, ওখানে ধান বাওয়াত গেছে। অন্য রোডের সাইডে বাইক রাখছে, 10টার সময় গেছে কাজও। বিকালে যে সময় ওদিক থেকে ধান বাওয়া শেষ, 4:30, 5টার সময় যে সময় আইয়া দেখে তার বাইকটা নাই। বাইকটা বেজান খোঁজাখুঁজি করছে, পাইছে না। না পাওয়ার কারণে এখন আমরা আইনের দ্বারস্থ নিছি। আইনের দ্বারস্থ এখন এফআইআর দিমু একটা, থানাত আইছি বর্তমানে, এখন এফআইআর দিতাম। বাইকটা আছিল ব্ল্যাক কালারের টিভিএস রাইডার বাইক।
কেমন দিন হয়েছে?
4 মাসের কাছাকাছি।
বাইকটা লক করে গেছে নি?
বাইক লক আছিল।
লক ভাঙিয়ে নিছে গিয়া?
লক ভাঙ্গিয়া কি জানি নিছে। তাইনও দেখছে না, আইয়া দেখে ডাইরেক্ট বাইক নাই।
কত সময় পরে আইছে?
তো 4টা পর্যন্ত দেখছে আছে। 4টার পরে যে সময় আইসে লাস্ট, যে সময় আইয়া ধান বাওয়া শেষ তার, আইয়া যাইতো, ও আইয়া দেখে বাইক নাই।
ঠিক আছে।
মালিকের বাড়ি থেকে আইয়া দেখে বাইক নাই।
আপনার ছোট ভাই নি?
ছোট ভাই আমার।
ও, বাড়ি কোন জায়গা আপনার?
বাড়ি পালই চা বাগান।
পালই চা বাগান। কোন দিন হয়েছে ঘটনা? গতকাল?
গতকাল, গতকাল।
গতকাল হয়েছে?
হ্যাঁ।
গতকাল কি বার আছিল?
গতকাল আছে বুধবার, বুধবার দিন।
দাম কত?
1,70,000।
ও, কই থেকে কিনছিলা?
এই টিভিএস শোরুম থেকে।
শিলচর?
শিলচর না, ওই যে ওখানে নতুন বাজার।
নতুন বাজার। আচ্ছা, দাম কত কইছিল?
1,70,000।